আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রস্তাবিত গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ, আরপিও সংশোধন আইন এবং শ্রম আইন অধ্যাদেশে অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার কার্যালয়ে তার সভাপতিত্বে এই দুই আইনে অনুমোদন ছাড়াও তিনটি আইনের নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বৈঠক শেষে বৃহস্পতিবার বিকালে ফরেন সার্ভিস একাডেমিতে এসব তথ্য জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল।
এখন শুধুমাত্র যে সমস্ত সংসদীয় এলাকাতে একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ডেফিনেশন, সেখানে আর্মি ছিল সেগুলো বিলুপ্ত করা হয়েছে।
উপদেষ্টা জানান, সংশোধিত গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ অনুযায়ী আসন্ন জাতীয় নির্বাচনে কোনো আসনে একজন প্রার্থী থাকলেও সেখানে না ভোট থাকবে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ডেফিনেশন, সেখানে আর্মি, নেভি এবং যারা যাবে থাকবে, বিভিন্ন মামলাতে পলাতক ব্যক্তিরা ইলেকশন করতে পারবে না, সেটা ইনক্লুড করা হয়েছে।
সেই সাথে আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সেনাবাহিনীকে যুক্ত করা, অনিয়ম পেলে পুরো আসনের ভোট বাতিল করা, একাধিক দল মিলে জোটে করলেও প্রার্থীদের নিজস্ব দলীয় প্রতীকে ভোট করা সহ একগুচ্ছ প্রস্তাব যুক্ত করা হয়েছে।
জেলায় যে ইলেকশন অফিসগুলো আছে সেটা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার ঠিক করবেন, এটা বিধান করা হয়েছে। ইভিএম রিলেটেড যে বিধান ছিল সেগুলো বিলুপ্ত করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ডেফিনেশন, সেখানে আর্মি, নেভি এবং এয়ারফোর্সকে ইনক্লুড করা হয়েছে। পলাতক ব্যক্তি যারা যাবে থাকবে, বিভিন্ন মামলাতে পলাতক ব্যক্তিরা ইলেকশন করতে পারবে না, সেটা ইনক্লুড করা হয়েছে। জেলায় যে ইলেকশন অফিসগুলো আছে সেটা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার ঠিক করবেন, এটা বিধান করা হয়েছে। আর যারা ইলেকশন করবেন তাদের এফিডেভিটের মাধ্যমে দেশি বিদেশি সোর্স থেকে যত আয় আছে, সম্পত্তি আছে, সমস্ত কিছুর বিবরণ দেওয়া হবে। একজন প্রার্থী ছিল, সাজানো নির্বাচন ছিল, এই ধরনের নির্বাচন যেন না হয়, একজন প্রার্থী থাকলে সেখানে যারা ভোটার আছে তারা না ভোট দিতে পারবে, যে প্রার্থী পছন্দ না, তখন সেখানে আবার নির্বাচন হবে। জোটের ক্ষেত্রে যদি নির্বাচনী জোট হয়, জোটের অংশ হলেও দলের যে প্রতীক সেটাতে ইলেকশন করতে হবে। নানান ধরনের আপনার দুদক অফিসে হাজির হতে বলার মধ্যে দিয়ে নানান ধরনের হয়রানি করা হয় মানুষকে, আবার প্রকৃত অপরাধীকে আপনার যে কোনো কারণে হোক ধরা হয় না, এই ধরনের অভিযোগগুলো শুনেছি।
শ্রম আইন অধ্যাদেশ পাশের মাধ্যমে নারী ও পুরুষ শ্রমিকের বেতন বৈষম্য দূর থেকে শুরু করে বেশ কিছু সংকট সমাধান হবে বলে আশা প্রকাশ করেন উপদেষ্টা। জানান, দুদক অধ্যাদেশেও নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে।
এই সমস্ত অভিযোগ আপনার আমলে নেওয়ার জন্য যারা নারী আপনার শ্রমিক আছেন ওনাদের মধ্যে যারা প্রসূতি থাকবেন তাদের ওয়েলফেয়ার বেনিফিটটা অনেক বাড়ানো হয়েছে। ট্রেড ইউনিয়ন গঠন এবং রেজিস্ট্রেশন অনেক সহজ করা হয়েছে। ওয়ার্কারদের মধ্যে ডিসক্রিমিনেশন, আপনারা জানেন একই কাজ ছেলেরা এবং মেয়েরা করলে মেয়েদেরকে কম বেতন দেওয়া হতো, সেই ডিসক্রিমিনেশনকে নিষিদ্ধ করা হয়েছে। দুদকের কাজ দুর্নীতি দমন করা, কিন্তু দুদকের অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। তো এইটা আমরা খুব সিরিয়াসলি নিয়েছি এবং বলেছি যে আজকে আমরা এটা নীতিগতভাবে অনুমোদন করলাম। আইনটা চূড়ান্ত করার আগে দুদকের যে অভ্যন্তরীণ জবাবদিহিতার মেকানিজম সেটাকে আরও অনেক স্ট্রং করতে হবে। বাংলাদেশে অবস্থানকালে অন্য দেশে যদি কোনো দুর্নীতি করে সেটার বিচারও দুদকের মাধ্যমে, সেটার তদন্ত দুদকের মাধ্যমে করা যাবে। আর ওইখানে জ্ঞাত আয়ের সংজ্ঞাতে বলা আছে, জ্ঞাত আয় মানে বৈধ আয়। যে সমস্ত জায়গায় বাংলাদেশে যে জায়গাতে দুদকের অফিস থাকবে সেখানেই দুদকের স্পেশাল কোর্ট গঠন করার বিধান করা হয়েছে। দুদক যারা চেয়ারম্যান থাকবেন বা দুদকের যিনি প্রধান থাকবেন তাদেরকে বাছাই করার জন্য সাত সদস্যের বাছাই কমিটি করা হয়েছে। স্মারক হিসাবে জসিমকে ধরে রাখার জন্য, জুলাই গণ অভ্যুত্থানকে অ্যালাইভ রাখার জন্য এবং এটাকে আমাদের প্রপারলি জামিন দিয়েছে।
সম্প্রতি উচ্চ আদালতের একটি বেঞ্চে একদিনে আটশো জামিন দেওয়ার বিষয়টি নিয়েও উপদেষ্টা পরিষদে আলোচনা হয়েছে বলে জানান আইন উপদেষ্টা।
জামিন উনি দিতেই পারেন, কিন্তু চার পাঁচ ঘন্টায় আটশো মামলা কি শোনা সম্ভব?
Jhumi Rahman, One News, Dhaka.
এটা কি আসলে বিচারিক বিবেচনা ছিল কিনা, এরকম আরো কিছু কিছু প্রসঙ্গ উঠেছে।